আইএলডি হচ্ছে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। কোনো হসপিটালে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, ওখানে ওনার এই রোগের কোনো চিকিৎসা নেই। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল দেখো সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। পিছনে বাবিকে দেখে তোমরা হয়তো বা একটু অবাক হতে পারো, বাবির পাশে কিন্তু বাবির বড় আছে। যাই হোক, আমার সিটের জন্য ওকে আর দেখা যাচ্ছে না। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মাতাবাড়ির উদ্দেশ্যে। মাতাবাড়ি যাব, মাতাবাড়ি দর্শন করব। আর কেন মাতাবাড়ি যাচ্ছি একটা পারপাস আছে। আর বাবি হঠাৎ করে কেন চলে এলো, কিছুদিন আগেই মাত্র গণেশ পুজো শেষ করে বাবি গিয়েছিল, দুর্গাপূজার সময়ও আসেনি, ও বরকে ছেড়ে আসবে না বলে। কিন্তু আজকে হঠাৎ করে তোমরা হয়তো বা বাবাকে দেখে একটু অবাক হচ্ছ বটেই, কিন্তু বলবো আস্তে আস্তে সব কিছুই বলবো। চলো সবাই মিলে মাতার বাড়ি যাই। সকাল সকাল বেরিয়ে পড়েছি, স্নান টান করে রেডি ফেডি হয়ে। সোমবার আবার অফিস আছে, সেজন্য সকালবেলা 6টার দিকে আমরা বেরিয়েছি। দেখতে পাচ্ছ একদম ক্লিয়ার আকাশ, একদম দুর্গাপুজোর সময় যে আকাশটা থাকে, যে সূর্যটা থাকে, যে তাপটা থাকে, সেটাই কিন্তু পাচ্ছি। দুর্ভাগ্যবশত এবারকার দুর্গাপুজো অনেকটা এগিয়ে গেছে বলে এই ওয়েদারটা দুর্গাপূজার সময় ছিল না। যাই হোক, চলো ঢুকে পড়লাম আমরা উদয়পুরে। সামনেই তো কালী পুজো, দেখতেই পাচ্ছ মাতার বাড়ির রাস্তা আবার নতুন করে সেজে উঠছে, বাঁশ টাস লাগানো হচ্ছে। কিন্তু যাই হোক, আমার দুর্ভাগ্য যে আমি কোনোদিন কালী পুজোয় মাতার বাড়ি দর্শন করতে পারি না। এত পরিমাণে ভিড় থাকে, মানে আমি জাস্ট নিতে পারি না। দুর্গাপূজার সময় ভিড়ে আমি পুজো দেখি বটে, কিন্তু খুব কম, সেজন্য একদম রাত রাতে বেরোই। যাই হোক, পৌঁছে গেলাম মাতার বাড়ি। কিছুদিন আগেই তোমাদেরকে মাতার বাড়ি দেখিয়েছিলাম, যেদিন উদ্বোধন হচ্ছিল, যেদিন নরেন্দ্র মোদীজি আমাদের ত্রিপুরায় এসেছিলেন, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম মাতার বাড়ি। তো আজকে সাডেনলি মাতার বাড়ি এসে খুব ভাল লাগলো। তো এই যে পৌঁছলাম, একদম চুপচাপ, কেউ নেই, খালি একদম, মানুষ টানুষ একদমই নেই। এত সকাল সকাল মাতার বাড়ি খুব কম মানুষই দর্শন করতে আসে। তো সেই আর কি, চলো যাই মাতার বাড়ির ভেতর, তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও মার দর্শন করাবো।
মনে আছে গতবার যখন এসছিলাম এই পুকুরগুলোতে, মানে এই ছোট ছোট পুকুরের মতো জায়গাগুলিতে পদ্মফুল লাগানো ছিল। পরে ওইখান থেকে যাওয়ার পরে বাড়ি গিয়ে আমি ছোট ছোট নিউজ ক্লিপে আমি দেখতে পেলাম এগুলো সব আর্টিফিশিয়াল ছিল। পদ্মগুলোতে মানে নরেন্দ্র মোদীজি আসছেন সেই জন্য পদ্মগুলোতে নিচে কাঠি ঢুকিয়ে না এই জায়গায় মানে পুঁতে দেওয়া হয়েছিল। পরে দেখে আমার এত হাসি পাচ্ছিল, কারণ আমার মা এই জিনিসটাকে খুব সত্যি ভেবে ফেলেছিল। আমাকে বলছিল দেখ দেখ কি সুন্দর করে পদ্ম ফুল।
মাতার বাড়িতে এসছি, বাজে এখন 9টা মাত্র। স্নান টানের ব্যবস্থা, মানে স্নান টান করাবে মাকে, সেজন্য আধা ঘন্টা এক ঘন্টা বসতে হবে আমাদের। একটা লেট এখন, মানে মাতা বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। সেদিন তো এসছিলাম ঠিকই, কিন্তু এত ঘোরার সুযোগ পাইনি। অনেক প্রচুর লোক ছিল, পুলিশ ছিল, সব জায়গায় যেতে দিচ্ছিল না। আজকেও কয়েকটা জায়গায় বাউন্ডারি দেওয়া, যাওয়া যাচ্ছে না, বাট যাই হোক অনেকটাই খোলা। কি রোদ, একটা চশমা আনতেও ভুল গেলাম, সানগ্লাস আনতেও ভুলে গেলাম। আর এইটিরে কইতাছে আমার একটু ফটো ফটো তুললা দিতে, তারা গিয়া চুপচাপ বয়ে রয়েছে। মাতার বাড়িতে একই চুপচাপ বয়ে থাকে।
মার দর্শন হয়ে গেল, 8:45টার দরজা খুলে গেছে। খুব সুন্দর একটা শাড়ি পরিয়েছে মাকে। যাই হোক, সামনে দিয়ে তো আর পুজো দেওয়া যায় না, লম্বা লাইন দিয়ে বাবি আর আমার শ্বশুরমশাই এখানে পুজো দিচ্ছেন। পুজো দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে, কারণ সোমর অফিস আছে, আবার আগরতলা ফিরতে হবে।
সকাল সকাল মাথা ব্যথা, মাইগ্রেন হয় না, আমি ঠান্ডা জলে স্নান করছো?
সবাই ভাবি দিয়া, আরে কচ্ছপ বাদ দে, ওই দেখ। তারা দৌড়ানি দেয় না। হ্যাঁ দেখ, ও শিট, তারা উঠাইতেছে কি কেমন ভাবে।
সব স্নান করে আছে।
তোমরা কেন আসছো দৌড়ে দৌড়ে? মানে নামতে দিত না কোনো তারা আমরা। হ্যাঁ, ব্যারিকেড দিয়ে রাখছে, ব্যারিকেড। আস না একটু সামনে। ওরে বাপরে, আমার কাছে খাবার নাই বাবা, আমার কাছে নাই খাবার, আমি কি দিব?
বাড়ি চলে এলাম আমরা সবাই। এখন বাজে 12:30। খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তাড়াতাড়ি চলে এসেছি মার দর্শন করে। তো তোমাদের কিছু বলার আছে আমার। লাস্ট 6 তারিখ মেবি আমি ক্যামেরাটা রেখেছিলাম, মানে ভিডিও শ্যুট করে আমি ক্যামেরাটা রেখে দিয়েছিলাম। তারপরে আজকে এই ফার্স্ট, আজকে 17 তারিখ অক্টোবরের, আজকেই ভিডিওটা হচ্ছে, আজকেই আমি তোমাদের কাছে শেয়ার করব আজকে ভিডিওটা, কারণ ভিডিওটা আজকে খুব ছোট। যাই হোক, তো আজকে 17 তারিখ অক্টোবরের, আজকে আমি ফোন ধরছি ব্লগ করার জন্য। এতদিন আমাদের লাইফে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু, মানে লক্ষ্মী পূজার পর থেকে, পরের দিন থেকে যে শুরু হয়েছে এখন অবধি টিল আমাদের লাইফে অনেক কিছু চলছে, যেগুলো এতদিনের ভিড়াভিড়ি মানে আহাতাহার মধ্যে তোমাদেরকে আমি বলতে পারিনি। যাই হোক, আজকে একটু ফ্রি আছি, আজকে মন মেজাজ অনেকটা ভালো, আমাদের পরিবারের পরিস্থিতি অনেকটা পজিটিভ, তাই ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করি। মেইন কথা, অনেকজনই আছো আমার বন্ধু বান্ধব, আমার শাশুড়ির বন্ধু বান্ধব আছো, অনেকজনকে আমি চিনি, অনেকজনকে আমি চিনি না, অনেকজনই আমার ভিডিও দেখো। তো ওনাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের বাড়িতে লাস্ট কয়েক দিন ধরে একটু ক্রাইসিস চলছিল, মেডিকেল ক্রাইসিস অবভিয়াসলি। তো সবাই তোমরা জানো যে আমার শাশুড়ি মার শরীরটা ভালো থাকে না, উনি আইএলডির পেশেন্ট। আর যারা আইএলডি না বোঝো ওদের জন্য আমি বলে দিচ্ছি, ILD patient kind of lung disease. ILD হচ্ছে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, মানে লাংয়ের একটা ক্রনিক ডিজিজ তোমরা বলতে পারো। তো সেটাই আমার শাশুড়ি মার অনেক বছর ধরেই ভুগছেন। তো লক্ষ্মী পূজার আগের থেকেই শরীরটা খারাপ ছিল, দুর্গাপূজায় শরীরটা খারাপ ছিল। আমাদের বাড়িতে নিচে সবাই আমরা আনন্দ করেছি ঠিকই, বাট যার যার ঘরের আলাদা আলাদা স্টোরি থাকে, তাই না? তো অনেক দিন ধরেই অসুস্থ অসুস্থ, তো টেস্ট করানো হচ্ছে, ওনার লাঙে ইনফেকশন হয়ে যায়, তো ইনফেকশনের টেস্ট করানো হচ্ছে। পূজার জন্য রিপোর্ট আসতে দেরি হয়েছে এক দুটো দিন, তারপরে সব কিছু মিলিয়ে একটা পাজলের মধ্যে ছিলাম আমরা। তো শরীরটা না আস্তে আস্তে ডিটোরিয়েট করতে করতে লক্ষ্মী পূজার পরদিন
উনি একদম মানে কি বলবো খুব অসুস্থ হয়ে পড়েছেন। ওনাকে নিয়ে আমরা পরদিন সকালবেলায় সকাল সকাল আমরা আইএলএস গেছি। ওনার যে ডিজিজ, উনি আইএলএস ছাড়া অন্য কোনো অপশন নেই ওনার কাছে। আইএলএস এর ডিরেক্ট আইসিইউতে ওনার মানে সবসময় অ্যাডমিট হতে হয়, অন্য কোনো হসপিটালে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, ওখানে ওনার এই রোগের কোনো চিকিৎসা নেই। তো সেই আর কি, তো আমরা গেলাম। লাস্ট 9টা দিন আমাদের লাইফে যে কি গেছে কি বলবো তোমাদের, খুব খারাপ অবস্থা ছিল। এমনভাবে হয়ে গেছিল না, আইসিইউতে একটা পেশেন্ট, তোমরা বুঝতেই পারছো যে কেমন একটা সিচুয়েশনে একটা আইসিইউ পেশেন্ট থাকে। তো অনেকটা খারাপ অবস্থা ছিল, আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম। এত পরিমাণে বাজে বাজে কন্ডিশন এত বছর ধরে আমরা দেখে আসছি, মানে আপ ডাউন হচ্ছে, মাসে কয়েক দিন ভালো থাকছেন, কয়েকদিন খারাপ থাকছেন, এগুলো আমরা দেখতে থাকি। তো ওনার একটা লেভেল থাকে, সেটার পরে আমরা বুঝতে পারি যে না এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো ওই বাড়াবাড়িটা এবার হয়েছে, একটু এক্সট্রিমই হয়েছে বাড়াবাড়িটা। হসপিটালে নিয়ে গেলাম, ডাক্তাররা মানে ডিরেক্টলি আমাদের বলে দিয়েছে, বলে দিয়েছিল, বন্ড সই করিয়ে নিয়েছিল যে ভেন্টিলেশনে দিতে হবে, এতটাই শরীরটা খারাপ। ডিটেলসে তোমাদেরকে আমি আর কি বলবো, বুঝেই নাও, যারা যারা বুঝতে পারছো ওরা বুঝে নাও। আর ডিটেলসে আমি এসব জিনিস নিয়ে ডিসকাস করার মতো আমি করতে পারছি না। ডক্টর বলে দিয়েছিল যে ভেন্টিলেশনে নিয়ে যেতে, আর ভেন্টিলেশনে যদি দেওয়াও হয় দিয়ে কোনো লাভ হবে না। উনি যে ওখান থেকে ফিরে আবার মানে এখন যে আইসিইউতে আছে এই অবস্থাতেও ফিরবেন তার কোনো গ্যারেন্টি নেই, ইভেন এটা হবে না। ভেন্টিলেশনে দেওয়া ঠিক হবে কি হবে না সেটা সম্পূর্ণ আমাদের উপর ডাক্তাররা ছেড়ে দিয়েছিল, ঠিক আছে। তো আমরা ভাবলাম যে না একটু লাস্ট একটা ট্রাই করে দেখি, আরও কয়েকটা দিন আইসিইউতে থাক, কারণ উনি এমনভাবে আস্তে আস্তে ওনার মানে যে রিকভারিটা অনেকটা স্লো, আমরা দেখি তো বাড়িতে যখন উনি কোনো প্রবলেম হয় অনেকটা স্লো হয়, এটার জন্য তাড়াহুড়ো করে ভেন্টিলেশনে বসিয়ে দেওয়াটা ঠিক হবে না। ভেন্টিলেশনে থাকা মানে একটা বডি যার প্রত্যেকটা অর্গান সব মেশিন দিয়ে চলছে, ওই মানুষটা এমনভাবে জীবিত থাকার থেকে না থাকা ভালো। সত্যি আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, এত কষ্ট দিয়ে মানুষকে জীবিত রাখার কোনো মানে হয় না, ঠিক আছে। তো সেজন্য আমরা ডিসাইড করলাম যে না ভেন্টিলেশনে দেবো না, আরও কয়েকটা দিন আইসিইউতে থাক। তো দীর্ঘ 9 দিন পর এখন আজকে হলো 17 তারিখ, মোটামুটি হয়ে গেছে 15 তারিখ, 15 দিন তো হয়েই গেছে, 14-15 দিন হয়ে গেছেন তিনি এখন অবধি আইসিইউতেই আছেন, কিন্তু আগের থেকে অনেকটা ভালো, অনেকটা ভালো। তো আস্তে আস্তে রিকভারি করছেন। আমি বলছি না যে একদম যে পজিশনে এখন আমরা দেখছি সেই পজিশনে উনি বাড়িতে ফিরতে পারবেন কি না, বাট হ্যাঁ, যে পজিশনে লক্ষ্মী পূজার পরের দিন আমরা নিয়ে গিয়েছিলাম আর তার নেক্সট 7 দিন আমরা ওনার যে অবস্থা দেখেছি, ওনার ওই অবস্থা থেকে উনি এখন বলতে গেলে
40% ভালো আছেন, অনেকটাই ভালো। এটা আমাদের জন্য অনেক, যে না যে সিচুয়েশনে দেখেছে তার থেকে অনেকটাই ভালো আছেন। তো সেজন্য আজকে সকালবেলা সবাই মিলে ঠিক করেছিলাম কালকে রাত থেকেই যে না আজকে সকালবেলা একটু মার দর্শন করব সবাই মিলে, ফুল ফ্যামিলি। বাবির এর মিডলে এত দিন হয়ে গেছে না, মানে আমার শাশুড়ি মার ভাই, তারপর মাসি, যে আমার শাশুড়ি মার বড় বোন, বড় বোনের ছেলে, ওনারা এসছিলেন, এসে আমার শাশুড়ি মাকে দেখে গেছেন। অবস্থা সে ওই সময় সত্যি অবস্থা সে সময় অ্যাকচুয়ালি খুব খারাপ ছিল। সবাই ভাবছিল যে এই মেবি লাস্ট দেখা, যদি আর দেখতে না পারি, সেজন্য সবাই এসছেন, এসে দেখা করে গেছেন। সাথে বাবির হাজব্যান্ডও এসছে ছুটি নিয়ে, তাও মানে একদম অনির্দিষ্ট সময়ের জন্য ছুটি নিয়ে এসছে। ওরও তো অফিস টফিস আছে, মেবি এখন হয়ে গেছে, এখন মোটামুটি 7 দিনের মতন হয়ে গেছে। ও এসছে, ও মানে ফ্যামিলির সবাই আমরা ছিলাম বাড়িতে। তো সেই আর কি, এখন আস্তে আস্তে মোটামুটি ঠিকঠাক হচ্ছে, কিন্তু এখনও ক্যাবিনে শিফট করার মতন পজিশন নেই। বাইপ্যাপ বলে এটাকে, একটা বাইপ্যাপ থাকে মুখে, তো সেটা যতদিন অবধি না খোলা যাবে ততদিন অবধি জানি না বাড়িতে আনতে পারবো কিনা এখন অবধি। যাই হোক, এখনও আমরা খুব হোপফুল যে ঠিক আছে, প্রত্যেকবার যেভাবে নিয়ে আসি, হসপিটাল নিয়ে যাই ঠিকই, কয়েকদিন পরে 15 দিন 20 দিন পরে আমরা নিয়ে আসি ওনাকে বাড়িতে, এইবারও যেন এটাই হয়। তো সেই জন্যই বেশি কিছু বলবো না, সেটাই মানে বাড়ির কন্ডিশন এখন। সবার মনে একটা মানে ভয় কাজ করছে ঠিকই, কিন্তু মনে মনে এটাও আছে যে না মেবি উনি ভালো হয়ে বাড়িতে আবার আগের মতন ফিরে আসবেন, আসলে তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো সেটাই আর কি। সৌম্য গেছে ওখান থেকে এসে অফিসে, কারণ এখন অলমোস্ট 12:30টার মতন বাজে, আমরা 11টার দিকেই ফিরে এসেছিলাম। রান্নাবান্না হচ্ছে রেগুলারের মতো, কি কিছু কিছু করার নেই, ওখানে হসপিটাল রান্নাবান্না হবে না সেটা তো আর হতে পারে না। এতদিন অনেক কিছু হয়ে গেছে, অনেক রকমের কান্নাকাটি, মন খারাপ, আস্তে আস্তে আমরা একটু রিকভারি করছি। এখনও তো কিছুই হয়নি, এত মন খারাপের কি আছে, সেটাই না। তো যাই হোক, লাইফ কেটে যায়, কাটছে, দেখি ভালো হলে ভালোই হবে নিশ্চয়ই। আশা করি যে সব কিছু ভালো হয়ে যাবে। তোমরাও একটু প্রে করো যে সব কিছু যেন আমার বাড়িতে সবাই যেন সুস্থ থাকে, সব কিছু যেন ঠিকঠাক থাকে, তাই না? কারণ আমি সবসময় আমার হ্যাপি মোমেন্টসগুলি তোমাদের কাছে শেয়ার করেছি। যদি কোনো খারাপ কিছু আসে আমি জানি না তোমাদের কাছে শেয়ার করতে পারবো কি না, করা ঠিক হবে কি না। তোমাদের কাছে সবসময় আমি যেমন খারাপটাও শেয়ার করেছি, ভালোটাও শেয়ার করেছি, তো সেই আর কি ভাবি, তোমরা আমাকে জাজ করো না কোনোদিন। যাই হোক, এত কথা বলে লাভ নেই। তো আজকে সারাদিনটা কাটবে এইভাবেই। তো কালকে সকালবেলা আবার দেখা হবে, আবার আমি ব্লগ বানানো শুরু করছি। এতটা দিন খুব বিজি ছিলাম, এখন একটু ঠিক আছে। আমি মিডলে খুব অসুস্থ হয়ে পড়েছি, এত পরিশ্রম, দুর্গাপূজা, গণেশ পূজা সব কিছু মিলিয়ে না আমি প্রচণ্ড পরিশ্রান্ত হয়েছি। মিডলে আমি রেস্ট করার টাইম পাইনি, একটার পর একটা, একটার পর একটা কিছু না কিছু চলছিলই। তো আমিও একটু অসুস্থ হয়ে পড়েছি, নাও আমি একটু সুস্থ, আমার শাশুড়ি মাও আস্তে আস্তে সুস্থ হচ্ছে, আশা করি সব কিছু ভালোই হবে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগ নিয়ে। Till then tata, bye bye, and ভালো থেকো তোমরা সবাই। আর সবাই প্রে করো যে আমার শাশুড়ি মা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।